সুরঞ্জনা, দোহাই তোমায়, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার নাকি থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাতে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবোল তাবোল বকি, ভয় হয় মা কোনোদিন জেগে উঠে সব শুনে নেবে। ওহো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো আর। না রাগলে বলি, ব্লাউজের লাল রঙে মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুঁতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয় ও আমাকে মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমাদের স্কুলেও তো এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি। শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে। ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগ পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতো হাসি, তোমার ওই ফুল ছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটি ফুল হাত ভরে দিয়েছো আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমায়, খুলে বলো আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো বোঝনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে।